আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাজার হচ্ছে, ধরো এটা হচ্ছে কাশির মাংস, মাটন। এটা হচ্ছে মাটন। আজকে কাশির মাংস দিয়ে বিরিয়ানি হবে। হ্যাঁ, মাটন নিয়ে আসছি দেড় কেজি না, দেড় কেজি মাটন, দেড় কেজি বেশি মাটন আছে এখানে।
হুম, দেড় কেজির বেশি।
তারপরে আলু, বিরিয়ানির মধ্যে আলু দিবা।
আমি এমনি দুপুরে বললাম বল দিমু হালকা।
তারপরে এখানে বিরিয়ানি মশলা মনে হয়েছে। আম্মু, ও আম্মু, আচ্ছা কি খাইবা? বিরিয়ানি খাইবা? আমরা পরিবারের সবাই মিলে আজকে বিরিয়ানি খাবো, অল ফ্যামিলি। হ্যাঁ, সো আজকে আমরা বিরিয়ানি রান্না করা হবে এখন। ওকে, যাও রেডি করা যায়। আজকে হবে বিরিয়ানি রান্না, বিরিয়ানি রান্না হবে। দেখতে হচ্ছে মাটন নিয়ে আসছি দুই কেজি, বিরিয়ানি রান্না হবে আজকে, অল ফ্যামিলি মিলে খাবে। আর খাওয়ার জন্য অলরেডি চলে আসছে মুজাহিদ, দেখাও এই যে মুজাহিদ অলরেডি চলে আসছে।
এই যে মুজাহিদ, এই যে রুমিসা।
আর ক্যামেরা ক্যামেরাম্যান হচ্ছে পাপিয়া, পাপিয়া চলে আসছে। আমি এখন বানাই দিই অলরেডি তাড়াতাড়ি। এই যে পোলাওয়ার চাল চলে আসছে। এটা পোলাওয়ার চাল চাষি স্কোয়ারে,
স্কোয়ার করে দেখো, এই যে স্কোয়ার থাকবে, স্কোয়ার না থাকলে কিন্তু এটা দুই নাম্বার, এটা
মুজাহিদ তুই গেছে।
স্কোয়ার না থাকলে দুই নাম্বার। এটা চাষি আরেকটা আছে দুই নাম্বার, একেবারে হুবহু এরকম, খালি স্কোয়ার লেখা থাকবে না, দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার।
যাক, গ্রামটা আশা করি ভালো হবে। শ্মশান চেরি ঠিক আছে, বিরিয়ানির কাজে লাগিয়ে যাও একবার।
দেশি দেশি
পাপিয়া কিন্তু পাপিয়ার অ্যাসিস্ট্যান্ট বানাইবা, আগে পিছিয়ে দিব।
না, রুমাই ছাড়া রাখলি না, রুমাই ছাড়া রাখ
রুমাইছো এখন দিতে পারে কিন্তু আম্মু, ওইটা দাও, প্লেটটা দাও, ওইয়া
না, মানে ইয়া রুমাই ছাড়া পাকিয়ে রাখতে পারলে
মরিচার ডিব্বা দাও।
আর মার রুমিসা আমার এই চুল
ওই
ঠিক আছে,
আসছে দাও।
ইয়া ওই যে কেক আনতে গেছে ওটাই ওরে।
কেখান থেকে শুনে রে যা
মুজাহিদ রে, মুজাহিদ রে।
হ্যাঁ হ্যাঁ
এখন যামু না, কই গিয়ে যা
ওদিকে গেছে, পাইছো না মনে দিকে।
ওদিকে
আচ্ছা যাক, আসো, ঠিক আছে,
এই দাঁড়া থাকো, ওই না ভাই আইবো, দাঁড়া থাকো, যাও।
আসো আসো আসো। মুজাহিদ চলে আসছে অলরেডি কেক নিয়া রুমাইসার জন্য। কেক আনছে কয়টা বাবা? দুইটা।
যাও তো মিসিং, যাও তো মিসিং।
হ্যাঁ ঠিক আছে, খাও। মুজাহিদ ভাইয়ার একটা দিয়া দাও, দাও।
তোকে বাসা যখন যাবি না আসার সময় ইয়া করিস, তোকে বাসায় কালো ফাতিল আছে না, কালো কালো একটা ফাতিল আছে না?
এলো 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 এলো। এ মুজাহিদ একটা দিছে।
কোনটা সসপেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
মাংসটা কিন্তু কেটে কুটে একেবারে ভালোভাবে ধুয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে কিন্তু দুই কেজি মাংস আর চাল হবে আড়াই কেজি। তো এখন আমি মাংসটা হচ্ছে মশলাপাতি দিয়ে বসাই দিব। এই সরষের তেলটা কিন্তু দিব একেবারে নামানোর আগ দিয়ে, যেহেতু আড়াই কেজি চাল, এখানে দুই কেজি দুইটা প্যাকেট আর আধা কেজি হচ্ছে বাসায় ওপেন আছে আর কি, তো সেটা একসাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিব। তো হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে, প্যাকেট মশলা দিয়ে, জিরা দিয়ে আর হচ্ছে আদা রসুন পেস্ট এগুলো দিয়ে মাংসটা হচ্ছে আমি মাখিয়ে নিচ্ছি।
যেহেতু আর পেঁয়াজ কুচি। মুজাহিদ, এই তেলে বোতলটা খুলে দাও। দুইজনে মোবাইল মোবাইল নিয়ে ব্যস্ত। ওকে, thank you, welcome বলছে মুজাহিদ। তেলটা দিয়ে দিলাম। ওকে বাবা, বিরিয়ানি খাবা? বিরিয়ানি ওকে। মামা
বিনি বিনি
কি খাইবা? কি খাইবা আবার বলো।
মিনি
বিরিয়ানি মানে বিরিয়ানিকে বলে বিরিয়ানি। বিরিয়ানি কি খাইবা আবার বলো, আবার বলো কি খাইবা?
বিনি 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 কি কি বিনি
বিরিয়ানি খাইবো। মুজাহিদ কি খাইবা?
বিরিয়ানি
বিরিয়ানি খাইবা। তুমি কি খাইবা?
বিনি
বিরিয়ানি খাইবা? গুড, ঠিক আছে, আমি রান্না করি। ওকে, আচ্ছা ঠিক আছে, প্লেটে খাইবা।
বেলে বেলে বেলে
আচ্ছা ঠিক আছে, খেলা করো তুমি। তো মাংসটা আমি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে তারপরে আমি চুলায় বসিয়ে দিব।
মান্দি মান্দি
তো বিরিয়ানির জন্য মাংসটা কিন্তু একেবারে রান্না হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে অর্ধেক হয়েছে আর কি, সম্পূর্ণ হয়নি। যেখানে আমি রান্না করতেছি আমাদের রান্নাঘরে কিন্তু লাইট বেশি একটা নাই, একেবারে লাইট অল্প। তো এখানে একটু অন্ধকার দেখাচ্ছে। তো এখানে হচ্ছে পরোটা বেলতেছে না, আপনি ওই ইয়াটা উঠাই না, শুধু ওই যে পিরার দিকে উঠাইছে আর কি। পরোটা বানাচ্ছে, পরোটা খাবে, দেখে দিলাম।
রান্না বান্না কতটুক হয়েছে তোমার?
একটা হয়ে গেছে, আর একটা
হয়ে গেছে কোনটা? এটা দেখি ট্রাই করি।
অল্প রেখে দিছি, এটা একটু নাড়া দিবি।
বিরিয়ানির কোনো গন্ধই পাইছি না আজকা,
দোকানে দোকানে কেটা
গন্ধ পাইলাম না যে।
বন্ধ করে ফেল, কোথা খাইবা তুমি?
আলু দিছ? জন একটা করে আলু দেওয়া যাইব? দে বিরিয়ানি এটা কেমন হয়েছে ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মা গরম রে এটা দাঁড়া।
আরে লাড়া
হেসে বিড়ি কি মজা খাইবা তুমি? হেসে বিড়ি।
মজা দাও
জায়গা দিয়ে গেছে ও ইয়ে গেছে।
না, ওইটা এসা এটা বাকি।
আটা খাইলে নেবে।
আচ্ছা হইলে আমার ডাক দিও। বাবা সালাতের বাহার দিদি দেখি রেস্টুরেন্ট নাকি?
হ্যাঁ
হ্যাঁ পাপিয়া, তুমি কি ভিআইপি রেস্টুরেন্ট আসছো আজকে?
হ্যাঁ
আর সালাতের কটা আইটেম দেখছো?
হ্যাঁ, আমি করছি এটা, আমি সাজাইছি।
লেবু, শসা, আরেকটা শসা, মরিচ, তারপরে পেঁয়াজ, দেখছো?
হ্যাঁ খাইছি।
খাইছি পাবে? আচ্ছা পাবলিকগণ তোমরা কি করো? এই যে বাবা আলোচনা করতে করতে আয়া পড়ছে মুজাহিদ, জাহিদ আয়া পড়ছে। আজকে সবারই বিরিয়ানির দাওয়াত। এই যে জাহিদ খাবে, পাপিয়া খাবে, এই টাক্কু মামা খাবে, মানে রোমাইসা টাক্কু রাখে। হ্যাঁ ঠিক আছে, তোমরা লিয়া যাও, এটা ফ্রিজে লাহ, নর্মালে রাখবো, নর্মালে যাও।
আর কেটে খাইব?
হ্যাঁ কাটে কাটে আব্বা আয়া পড়েন। এই যে আমরা সবাই মিলেমিশে আজকে খাবো, অল ফ্যামিলি। এ যাও সবাই কাটো সুন্দর করে গুলতে বসে জেহাদ খানের মতো।
এই যে এরকম সবাই বসবে। এইটা বিছাই দাও পাপিয়া।
খারা খারা। এই রমেশ ওঠো।
রুমাইসা কি খাবে জিজ্ঞেস করো। একে বিনি বিনি
রমাইসা তুমি কি খাইবা?
কি খাইবা?
কি
বিরিয়ানি। আচ্ছা বিরিয়ানি খাইবো।
বিরিয়ানি কইতা রে
মামা তুমি কি খাইবা?
বিরিয়ানি।
মামা কইতে কইতে শেষ বিরিয়ানি।
বিরিয়ানি।
আর তুমি কি খাইবা? মা গো বিরিয়ানি একবারে খাইলা এক সেকেন্ডে।
আর তো বউ করতাম দিতে।
তুমি কি খাইবা? কি খাইবা? আমরা বলবো না, বুঝ পেয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের স্পেশাল সালাদ, এই যে সালাতের বাহার আজকে। হ্যাঁ মামা লো, মামা লো, সালাদটি লো।
আই বাবা আমি
কে বিনি?
বিরিয়ানি।
বিনি আয়া বিনি ওই বিনি, এই বিনি, এই বিনি, বিনি কিতা কইতে কি?
বিরিয়ানি রে বিনি রে
হ্যাঁ, গম গরম
গম
গম গম।
দেখো, গম
শীত হইছে,
গরম রে গম রে।
গম
আলো
গম গম।
আগে মোজা দিলে দাও, মোজা দিলে দাও, মোজাই দাও, রাগ করে লাইব।
সবাই দিব, সবাই দিব। মামা পরে খাও তুমি,
হ্যাঁ দে আগে।
এই এরা দুই ভাই বোন পরে খাইবে না।
সবাই তুমি
না
রুম এসে দুইজন বয়ে আছে, এরা দুইজন।
আইসা আমার মাংস কমায় দে, আমার মাংস কমায় দে।
তারপরে কা কা
আগে জামাই দে।
দিব দিব, সবাই দিব।
এই নে কম
ইয়া
আলুই তো মজা।
হ্যাঁ
পানি লই আসো।
এ আর একটা ফির দাও না বিটি।
প্লেট তো আছে, এই যে এটা নিচে দুইটা প্লেট।
ওই যে ভাত খাও না, পানি তো সব দিন দুই মিনিট ধরে লাগছো।
এই লাল মগটা কই রাখো?
আরে পাপি, আরে হাড্ডি পড়ছে পাপিয়া।
পানি কি করতাম?
ওই থেকে কোন গুছাও নাই।
পানি
হ্যাঁ পানি নিচে রেখে
আরে
পানি কি কর?
দেন, নিচে রেখে দিন না।
করবা না,
ওইটা তো রেখে দেবো না, এটা
ফাইনালি এটা তো রাখো।
এইটার এইটার মধ্যে রেখে এখানে রাখেন।
সে সরাও,
ওই যে প্লেট আছে।
না
তার একটা রুজিনাল লাগতো না।
আছে
দিব দিব,
না
প্লেট আছে।
প্লেট বের করো। ওই যে প্লেটের অভাব নাই।
আমি গম গম নাই।
হাত আমার তো দিলাম।
হ্যাঁ গম নাই,
না কেটে ওটা
গম। তুই তোর সাথে সাথে কথা বস না লেগা। হ্যাঁ
এই যে প্লেট।
ও অনিতা বুঝছে হন।
এর ডাক্তার নাই না, ডাক্তার
এই প্লেট দাও, যাদের পরে একটা প্লেট দাও।
এর ডাক্তার নাই দিকে ডাক্তার তাহার না আমি
এটা
আবার মগটা বাইর কাছে দেন, আর
সুন্দর ডাক্তার মধ্যে মার মারে।
হাত দিছ?
আর দিছি নি
মাংসটা আনতে দাও তারে।
হাত দিছ?
সর সর, এটি সরাইলো, এটি সরাইলো, এ এটি পরে বিটি, এটি পরে।
তুমি দৌড়তে
এটা এনে রেখে দিই।
পানিটা সরাইলো।
জোটা দিয়ে কই এটা তুলব।
না না দেন।
কা কা
আরে মজা গোসা করতেছে।
নিচে খায় এর তো নিচে।
আরে বক্কে লাগে রে ব্যাক কর, কাস নে ব্যাক লাগে রে ব্যাক কর।
কা
এই রুমাই স্যার ছোট ফেলে দাও, এটা তো মাংস আছে না,
খাও খাও।
সারা সারা ল
এটাতে দাও,
এই এটি সরাও, এটি সরাও,
কোনটা দেবো?
এটা সরালে রুমাই স্যার এটার মধ্যে দিলো, ওই এটা দাও, ওই পাতিলটা দেন।
এই প্লেটটা দাও। হ্যাঁ নাও, এবার তুলতে দাও।
রুমাই স্যার হাড্ডি উঠে আবার দেখিও।
কা কা
এটা থেকে মাংস দাও,
এটা সালাদ সালাদ দাও, এটি সরাও, এটা
এটা থেকে
কি পরে খাইতেছ?
খামু না।
যাইতে নাই, যাইতে ভিডিও ম্যান সব সালাড টেজে দে।
মাংসের পিসটা ছোট আছে।
পেঁয়াজ টেয়াজ লেবে না, শুধু শসা দেখাইতেছে। হুম
বিউটি ছোট চামচ আছে না একটা?
ভিডিও স্টপ করলাম।
দাও তো ছোট চামচটা দাও তো।
হুম।
সবার সুন্দর করে দুধ একটা তোলো, তাম্বেলা দিব।
তুলে লো।
অন্য বই না কে?
রুমাই স্যার দেখা যায়, ইয়া মুজাহিদ দেখা যায়।
টাকা মামা।
আবার পেঁয়াজ দাও, পেঁয়াজ বেশি বই দেখা বই দাও লেবু লেবু লেবু
লেবু তো বলে লেবু লেবু না
কাঁচামরিচ কাঁচামরিচ
ওই আর দিছে। আরে বেটা দু সাত দিস না, খাইলে না সমস্যা।
টিস্যু শটা লেবেন নাই। রুমাইসা তুমি খাও, মুজাহিদ শসা নিছ?
তুমি যা খাচ্ছ?
মামা কা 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 ল যা আমার দে।
খাও খাও যাও।
তো নেব।
এ এ যাই দিলে তো উঠানে উঠাইছ না, লেখাও। মুজাহিদ শসা নিছ?
দেখা
হুম শসা
কি
আইলে ধর না।
দিব না?
কেমন হয়েছে?
খাও।
অনেক ভালো।
কেমন হয়েছে পাপিয়া?
অসাধারণ। শেষ রাত।
আবার দিয়ে লাভ নাই। জাহিদ কেমন?
অনেক, আমি তো খাই নাই।
হ্যাঁ খাও না এখনো? খাও খাও, ঠিক আছে।
দাও, বাচ্চা শসা।
মানে আমরা আজকে অল ফ্যামিলি একসাথে বসে পড়লাম মাটন বিরিয়ানি দিয়ে। হ্যাঁ এই যে
রমেশ, তুমি কি খেয়েছ?
রুমাই স্যার জিজ্ঞেস করো, রিভিউ নাও কেমন হয়েছে।
হুম।
মজা কেমন হয়েছে? মজা হয়েছে?
রোমাইসা বিরিয়ানি খাইব।
খাও,
কি খাও তুমি?
বিরিয়ানি।
কি খাও? হ্যাঁ হ্যাঁ
কি
তা তো না, এতক্ষণ বলছে বিরিয়ানি খাইব।
বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি কইছে।
হ্যাঁ সরা, সামনে ইয়া করে না। ঠিক আছে, আমরা অল ফ্যামিলি একসাথে বসে পড়লাম আর রাত্রে ডিনার করতেছে নাকি। এখন আমি বসে পড়বো। আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ।
রুমাইসা গ্লাস দাও, গ্লাস দাও।
রুমাইসা আজকে খাইছে গরুর গোস্ত, হ্যাঁ ওর দাদা খাওয়াইছে, কিন্তু আমরা জানি না গরুর গোস্ত খাইতে পারি কিনা।
হুম
মাসাল্লাহ নাকি আজকে খাইছে চারটে পাঁচটা গোস্ত খাই লেছে। হ্যাঁ খাইতে পারো। এখন আমরা ইয়া খাবো, মজুদার এক গ্লাস করে।
রাত দিন লোক খাবে। দিয়ে সরো।
এই যে খুব খাওয়া হবে আমরা, মজু মজু খুব খাওয়া বন্ধ করে দিছি, থেকে মজু খাই। এক গ্লাস আনো।
ওয়াইফাই ছাড়া মিল ভাই আমার।
পাঁচ পিস না দিয়া দুই পিস খাইলে আমি ভালো দেখা যায় কি সুন্দরটা লাগে।
এই হলো খাসির মাংস না।
আর এ মারামারি করছে।
নুলি মুলি দিয়া
নলে মুলে দেওয়া মজা না, আস্তা মাংস লাগবো, সিনার মাংস লাগবো,
দামি দামি অথবা না খাইছি মাংস লাগবে, মাংস লাগবে।
এমনি খাওয়ান ইয়াতে খাওয়ান নাই, রেস্টুরেন্টে খাওয়ান নাই,
ডাড্ডি দিয়ে আহে মজা। হ্যাঁ রেস্টুরেন্ট না খাই ভালো।
আরে রুমাইসা নাই।
দিব দিব
পরিমাণ মতো সবগুলোতে দাও,
দিব।
ওই বছর আমার গ্লাস ভরে দেবে না।
আমারও
ঘুরে বেড়ে না।
দাও।
ও মাঝখানটা কম দিছে, মুজাদ খাইবো।
একটু
মুজাদ খায় না।
জামাই রে খাওয়ায়া খাওয়ায়া বড় বড়
এটা হলো মাঝখানেটা মুজাহিদের, মুজাহিদ ছোট এই জন্য ছোট দিয়েছে।
না ছোট না।
পাপিয়া রুমাইসা লবণ তো ছোট গ্লাস দিয়ে দাও ওই
রুমাইসা লাগবো না, লাগবো।
না না
দাও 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 দাও।
রুমাইসা ইয়াটা দাঁড়ালে বোতলটা,
তোমার বড় ক্লাসে দিলিব,
সবই তুমি
হ্যাঁ সব দিলাম।
ডালো
রুমাইসা বোতলটা দাঁড়াইলি। রুমাইসা তত বড় একটা বোতল হয়ে নিলে তত বড়।
যেটা দাও, হয়েছে, মুখটা লাগাইলাও এখন।
এই যে রুমাইসা এটার মধ্যে দেন।
আব্বা লন, এটা টান্ডা দেবো, ইয়া নর্মাল নর্মাল হয়ে দেবো। আরে তোমার না এটা, বাবা রে বাবা,
এরা তো
এই রুমেছে দাঁড়াও
এই যে
আগে না দিয়া দে
দাঁড়াও, তোমার
দে দে, এই যে এটা ছোটটা দে, ছোটটা
তোর বাপের তো
কমাই দাও কমাই দাও, ইসে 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 না।
হ্যাঁ এরকম দিতে পারে, এমনি বলে পছন্দ করে। মা এটা
এই যে
খায় দেবো, আবার চাইবো। বাইরে
এই পাপিয়া লো,
খাওয়ান ভালো না, না ওটাতেও দাও,
এগুলো কেমন ভালো না তো
এই এইটা তাটু দাও না, এটা কমাইছে গা।
কমই খাক।
আরে অসময়
দেন।
এই জাহিদ লও, তুমি দূরে বসে আছো কেন?
দেখাইলে আমি সহ্য করতে পারি না,
এই মোজাই দে, মোজাই দে, মন খারাপ।
মুজাহিদ
আর তুমি
দেখাইলে খাওয়ান আমি
এই গ্লাস ভরে দেন রে।
এটা হইলো আমার মুজাহিদ, দাও একটু, মামন লাগে তাকলিব।
সহ্য করতে পারি না।
এই বিটা একটু খাইলা ওখান থেকে,
না মামুনার দুইজন যাবে থাকবার।
তুমি এটা খাও।
ওই তো পাতলা আছে।
না না
উমারে এক টান দিয়ে এক টান খাই লাইছে, এ এক টানে খাই লাইছে
কেডা
না না এটা তোলা, এটা তোলা,
শেষ।
যাই দেখা আসে।
এটা তোলা, এইটাতে দিলে আমার বেশি হয়েছে। এটা তোলা।
না এটা মামুনের লাগে যাবো একটা ছোট্ট।
খাওয়া দাওয়ার পরে মজু খাইলাম।
কি রে গেলা দুইটা পাড়া
দে আমি এই গ্লাস তো বেশি গেলাম।
আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই সবাইকে টাটা দাও, এই সবাই টাটা দাও, একসাথে একসাথে টাটা দাও সবাই।
টাটা দাও, টাটা দাও।
ওকে টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।